কেউ লাল সুতোটা কেটে দেয়নি তো? দেখতে হবে। ওই ঘরে একটা অশুভ শক্তি আছে, ওই দরজাটা খোলা উচিত হবে না, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
দাদু, তুমি এসব কি বলছো? কোন ঘরের কথা বলছো আর কোন অশুভ শক্তি?
আবির বাবা, আমাকে কোনো প্রশ্ন করো না, ওই দরজাটা খোলা যাবে না। আমাকে দেখতে হবে, দেখতে হবে।
ঠাকুরদা মশাই, আপনি আপনি বসুন এখানে আগে, আমি গিয়ে দেখে আসছি।
বৌমা, বৌমা তাড়াতাড়ি যাও।
আপনি আপনি বসুন।
মা অম্বা, ওই দরজাটা যেন কেউ না খোলে, সর্বনাশ হয়ে যাবে।
এই ঘরটাতে অন্যরকম কিছু একটা আছে। জানি না কেন আমার খুব ভালো লাগে এই ঘরটার কাছে এলে। আমি তো অপেক্ষা করছি এটা খোলার।
হে মা জগদম্বা, এই অনর্থ হতে দিও না। না মেম সাহেব, এই দরজাটা খুলবেন না আপনি।
তোমার এত বড় সাহস!
বিধি বৌমা, দরজাটা খুলেছে নাকি?
না ঠাকুরদা মশাই, দরজা খোলেনি, আমি আটকে নিয়েছি খোলার আগে।
কিন্তু সেটা কি করে সম্ভব? এই দরজা তো লাল কাপড় দিয়ে বাঁধা ছিল। কে কে খুলেছে বলো?
আসলে দাদু এই ত্রি
না ঠাকুরদা মশাই, ওই যেগুলো দিয়ে দরজাটা বাঁধা ছিল পুরনো হয়ে গেছে, তাই ছিঁড়ে গেছে হয়তো। আপনি একদম চিন্তা করবেন না, আমি আবার বেঁধে দেবো দরজায়।
আপনি কি এখন বিশ্রাম নিন, ঠিক আছে?
ভানু দিদি এত বড় অনর্থ হতে দেবে না। জয় অম্বা মা, হতে পারে না। হ্যাঁ, নিয়ে চলো।
মেম সাহেব, এই দরজাটা একদম খুলবেন না। ঠাকুরদা মশাই বলছিলেন যে এই দরজার পেছনে অশুভ শক্তির অশুভ ছায়া রয়েছে।
তুমি কে আমাকে এটা বলার যে আমার কি করা উচিত কি করা উচিত না? এই বাড়ির রানী তুমি, হ্যাঁ? দেখো আবির, ওর এত বড় সাহস হয়ে গেছে যে ও আমাকে বলবে আমার কি করা উচিত। আর এমনিতেও দাদু এসবে বিশ্বাস করেন, তার মানে এটা নয় যে আমিও এসবে বিশ্বাস করি। আমি দরজাটা খুলবই।
ত্রিশালা দাঁড়াও, দাঁড়াও, তুমি তুমি দরজা বন্ধ করো।
আবির, তুমি ওর সাইড নিচ্ছ?
ত্রিশালা, আমি কারো সাইড নিচ্ছি না, কিন্তু দাদু যখন বললেন।
ব্যাস, অনেক শুনেছি আমি। তুমি এক্ষুনি যা বলেছ তারপর আর কিছুই শোনার বাকি থাকে না। আমাকে এই দিনটারই অপেক্ষা করতে হতো যে তুমি ওর হয়ে কথা বলবে। আবির, আমি ভাবতেও পারিনি যে তুমি আমার সাথে এভাবে ব্যবহার করবে। এবার আমার সত্যিই মনে হচ্ছে যে না এই বাড়িটার আমাকে প্রয়োজন, আর না না তোমার জীবনের।
ত্রিশালা, ত্রিশালা আমার কথাটা তো শোনো। ত্রিশালা,
ঠাকুরদা মশাই ঠিক বলছেন, এই দরজার ওপারে ঘরের মধ্যে নিশ্চয়ই কিছু আছে, আর সেটার আভাস এবার আমিও পেয়ে গেছি।
আমায় ক্ষমা করে দাও ত্রিশালা, তোমার সঙ্গে এইভাবে আমি কথা বলতে চাইনি। আমি বিধির হয়ে কথা বলছি না, আর ওর সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই। আমি শুধু দাদুর কথা রাখতে চাইছিলাম, উনি চাইছিলেন না যে দরজাটা কেউ খুলুক। ত্রিশালা, আমি তো বলছি I am sorry. আমি জানি যে তোমার খুব খারাপ লেগেছে, তোমার সঙ্গে ওইভাবে কথা বলাটা ঠিক হয়নি। আর তুমি ভাবলে কি করে আমি তোমাকে সবার সামনে অপমান করব? আচ্ছা, তোমার যদি আমার কথা এতটাই খারাপ লাগে তাহলে তুমিই বলো কি করলে তোমার মুডটা ঠিক হবে। তুমি তুমি যা বলবে আমি তাই করব। আরে কিছু তো বলো, অন্তত কথা তো বলো আমার সঙ্গে, কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমাকে ওর সাথে দেখতে পারি না আবির।
আমি জানি ত্রিশালা, তোমার খুব খারাপ লেগেছে। ওই সমস্ত নিয়ম যেগুলো তুমি করতে চেয়েছিলে সেগুলো বিধি করেছে। আমি ওই নাটকটা শেষ করতে চাইছি, অনেক হয়েছে। তুমি একদমই টেনশন নেবে না, আমি খুব তাড়াতাড়ি কিছু একটা করবই।
এ কি, এসব কি করছেন?
বাবা ঠাকুর বলেছেন এইসব করার জন্য। আজকে আপনার আর আবির বাবার ফুলশয্যা না?
আমি তো ঠাকুরদা মশাইকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু এইসব না না।
এসব কি? তুমি এত সাজিয়েছো কেন?
আজ আমাদের ফুলশয্যা তো, তাই।
তো তুমি এখানে ফুলশয্যা করতে এসেছো?
না না, আমি এখানে এসেছিলাম, আমি যাই।
দাঁড়াও দাঁড়াও, তোমার এই পুরো মহলটা চাই না? এই ঘরটাও চাই আর অনেক টাকাও চাই। আর তুমি একটা নিষ্পাপ মেয়ে, তুমি তো কিছু করোইনি, কিন্তু তোমার তো ফুলশয্যা হওয়া উচিত। না না, আমি বাধ্য, আমি ফেসে গেছি, আমি দাদুর কথা এসব করছি, কোনো ব্যাপার না, আমি তোমাকে বাধ্য করব না, কিন্তু তোমার ফুলশয্যা অবশ্যই হবে। না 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 না, আপনি না এরকম করবেন না, এটা আপনি করতে পারেন না। কেন করব না? আমাদের বিয়ে হয়েছে দুবার করে, তাও ঠকিয়ে। ফুলশয্যা তো করতেই হবে। না না না, দয়া করে আপনি এসব করবেন না। কেন করছেন আপনি? আমি এগুলো করবো না। সব করেছো তুমি।
চোখ খোলো, চোখ খোলো। আরে বাপরে, এটা কি করলে তুমি?
ক্ষমা করবেন সাহেববাবু, এছাড়া আমার কাছে অন্য উপায় ছিল না। ওই ঠাকুরদা মশাই বলছিলেন যে আপনার মধ্যে আদিনাথের অংশ রয়েছে। ওই দিন সুরঙ্গে যা যা হয়েছে আমি চাই না সেটা আবার ঘটুক।
তুমি এবার তোমার চোখটা বন্ধ করো আর অনুভব করো আমি তোমার সঙ্গে আছি। সেই ভালোবাসা অনুভব করো যা আমাদের মনে আছে। এ এসব এসব কি বলছো তুমি? এরকম কিছুই নয়। তুমি নিজেকে দেখেছো? নিজের মুখটা গিয়ে আয়নায় দেখো, আমার চোখের দিকে দেখো। আমার চোখে তোমার জন্য ঘৃণা আছে? তোমার মনে হয়েছে যে আমি তোমাকে ছোবো? এত কনফিডেন্স আনো কোথা থেকে? তোমার কি মনে হয়েছিল আমি তোমার সঙ্গে ফুলশয্যা করব? আমি ত্রিশালাকে ভালোবাসি, আর আমার ফুলশয্যাও ত্রিশালার সঙ্গেই করব। আমি তোমাকে তো অপমান করছিলাম, এবার আমি তোমাকে তোমার আসল জায়গাটা দেখাবো যে ত্রিশালার সামনে তোমার জায়গা কোথায়।